দেশের জনগণ পরিবর্তন চায়, আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়। সময় এসেছে প্রতিশ্রুতি বাস্তবায়নের, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, জনগণের জীবন উন্নয়নই হবে বিএনপির রাজনৈতিক লক্ষ্য। তারেক রহমান আরও বলেন, নেতৃত্বের জন্য প্রশাসনিক সহায়তা নয়, প্রয়োজন জনগণের সহায়তা। আর দলের মহাসচিব বলেন, দেশকে অস্থিতিশীল করতে আবারও যে ষড়যন্ত্র শুরু হয়েছে তা শক্ত হাতে প্রতিহত করবে বিএনপি।
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে যুবদলের এই আয়োজন।
গত ষোলো বছর Bangladesh এর মানুষের হৃদয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার আকাঙ্ক্ষা জাগ্রত করে রেখেছিলেন।
এতে অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের শীর্ষ নেতারা। অনুষ্ঠানের শুরুতে কথা বলেন আওয়ামী লীগের আমলে নির্যাতিত, গুম ও বিচার বহির্ভূত হত্যার শিকার ব্যক্তি ও স্বজনরা। ছিলেন জুলাই গণঅভ্যুত্থানে নিহত পরিবারের সদস্যরাও।
এখনো জানে না তার বাবা যে মারা গেছে, শহীদ হয়েছে। সে বলে আমার বাবা হাসপাতালে।
আমার ফিরে আসার জন্য দোয়া চাইবে, নাকি আমি মরেই গেছি ভেবে আমার আত্মার মাগফিরাত চাইবে?
গণতন্ত্র প্রতিষ্ঠার যে সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে তা নষ্ট করতে সরকারের ভেতরে বাইরে ষড়যন্ত্র চলছে বলে জানান নেতারা।
সরকারের পিছনে, সরকারের ভিতরে বাইরে যতই ষড়যন্ত্র চলুক, কোনো ষড়যন্ত্রকেই বিএনপি অপ্রতিরোধ্য মনে করে না।
আমরা এই যে একটা সুযোগ পেয়েছি Bangladesh এ আবার গণতন্ত্রকে তৈরি করবার, আসুন সবাই মিলে একসাথে কাজ করে আমরা Bangladesh কে সেই দিকে এগিয়ে নিয়ে যাই, মাথা উঁচু করে দাঁড়াই।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশকে এগিয়ে নিতে পারলেই গেল পনেরো বছরের নির্যাতিত, নিহত ও জুলাই গণঅভ্যুত্থানে নিহতদের প্রতি প্রকৃত সম্মান প্রদর্শিত হবে।
যারা নিজেদের অধিকারের কথা তুলে ধরতে গিয়ে, নিজেদের দাবি আদায় করতে গিয়ে বিভিন্নভাবে সেই পলাতক স্বৈরাচারের অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, সেই ত্যাগের প্রতি যদি আমাদেরকে সম্মান জানাতে হয়, অবশ্যই আমাদেরকে সামনে বাড়তে হবে।
তারেক রহমান আরও বলেন, এই মুহূর্তে দেশের মানুষ পরিবর্তন চায়। জনগণের স্বপ্ন আর প্রতিশ্রুতি পূরণে প্রয়োজন আস্থা অর্জন।
জনগণ এখন সুস্থ পরিকল্পনা গ্রহণ এবং প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়। বাস্তবায়নের জন্য কিন্তু প্রয়োজন আমাদের জনগণের সমর্থন। শুধু জনগণের সমর্থনই প্রয়োজন নয়, একই সাথে প্রয়োজন সমগ্র Bangladesh এর জনগণের সহযোগিতা।
অনুষ্ঠানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ফ্যাসিবাদমুক্ত Bangladesh ও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আপোষহীন নেতৃত্বের জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যুবদলের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
সক্রিয় উপস্থিতি আমরা পেয়েছি। সেই।
Sabbir Roj, D B C news, Dhaka.